বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা বড় মিষ্টি কুমড়া নিয়েছি, সেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা আজকে মিষ্টি কুমড়া দিয়ে আজকে গরুর মাংস রান্না করব। আর কীভাবে রান্না করি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে রান্না করি। গরুর মাংসটা আমি ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নিয়েছি দুটা রসুন। এখন এই মাংসটা আমি একটা পাতিলে দিয়ে দিব। এখন দিছি প্রথমে দুইটা রসুন, তারপর মাংসটা আবার একটু ধুয়ে আবার পাতিলের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা আপনারা কি কেউ খেয়েছেন মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস? আজকে আমি রান্না করছি মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আস্ত দুইটা রসুন দিয়েছি, আদা বাটার, আর এখানে দিয়েছি রসুন, কাঁচা শুকনা মরিচ আর গরম মশলা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর সামান্য এখানে দেব মশলা, গরম মশলার গুঁড়া। এখন দিব স্বাদ মতো লবণ, দিব পরিমাণ মতো হলুদ। এখন দিব তেল, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সবসময় আপনারা যখন রান্না করবেন গরুর মাংসটা হাত দিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে এদিক চুলা ধরিয়ে দিয়েছি, সে চুলার মধ্যে এখন পাতিল বসিয়ে দিব। আর চুলাটা প্রচণ্ড জ্বলেছিল, সেজন্য একটু ধোঁয়া ধোঁয়া ভাব ছিল, কিন্তু ঠিক হয়ে যাবে একটু পরেই। দেখুন বন্ধুরা মাংসটা এখন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এখন অনবরত নেড়ে যেতে হবে যেন নিচে না লেগে যায়। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকা তুলে দেখুন মাংস থেকে একবারে তেল বের হয়ে এসেছে। এখন একটু কষিয়ে নিব। এখন কষানোর পর এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে তল উপর করে দিতে হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, পানি দিলে ভালো লাগবে না খেতে। এখন অল্প ঢাকা তুলে দেখুন বন্ধুরা কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে কুমড়াটা নেড়ে যেতে হবে অনবরত।
দেখুন বন্ধুরা, আমার গরুর মাংসটা হয়ে এসেছে। এখন এর উপর গরম মশলা গুঁড়া দিয়ে দিব, আবার সামান্য একটু গরম মশলা গুঁড়া। এখন বন্ধুরা আমার হয়ে গেছে। এখন একটু সামান্য একটু পানি দিয়ে বসিয়ে রাখবো চুলার মধ্যে।